আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, SirajTech এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের নদী ভাঙন এবং পাড় ভাঙন প্রতি বছর বহু মানুষের ক্ষতি করে। আপনি কি জানেন জিও বস্তা দিয়ে কিভাবে এই সমস্যার সমাধান সহজেই করা যায়? আজ আমরা জানব জিও বস্তা এর ব্যবহার এবং উপকারিতা এবং এর বাস্তব অভিজ্ঞতা। জিও বস্তা। জিও বস্তা হলো বিশেষ ধরনের বস্তা যা মজবুত জিওটেক্সটাইল ফেব্রিক দিয়ে তৈরি করা হয়। এর মধ্যে বালু বা মাটি ভর্তি করে নদী বা পুকুরে পাড়ে বসানো হয়, যা পানির ঢেউ থেকে পাড়কে রক্ষা করে। কোথায় কোথায় জিও বস্তা ব্যবহার করা যায়? নদী, খাল ও পুকুরের পাড়ে, সড়ক ও রেললাইন রক্ষায়, বন্যা ও জলোচ্ছ্বাস প্রতিরোধে, বাঁধ প্রতিরোধ প্রকল্পে। জিও বস্তার উপকারিতা: খুব দ্রুত কাজ করা যায়, দাম কম কিন্তু ভালো ফলাফল পাওয়া যায়, এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে নেওয়া যায়, প্রাকৃতিক দুর্যোগে জরুরি সুরক্ষায় কার্যকর ভূমিকা পালন করে, পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। Geo Bag ব্যবহারের নিয়ম: প্রথমে জায়গাটি সমান করে নিন, তারপর জিও বস্তা বালু বা মাটি দিয়ে ভর্তি করুন, তারপর বস্তার মুখগুলো সুন্দরভাবে সেলাই করে দিন, তারপর একের পর এক সুন্দরভাবে জিও বস্তাগুলো বসিয়ে দিন। এই সহজ পদ্ধতিতে আপনি সহজেই আপনার জিও ব্যাগগুলো নদী অথবা পুকুরে পাড়ে বসাতে পারবেন। জিও বস্তা এখন শুধু নদী নয়, আমাদের গ্রামের বাঁধ, খালপাড়, এমনকি শহরের পাশে সুরক্ষারও অন্যতম মাধ্যম। প্রিয় দর্শক, SirajTech থেকে সেরামানের জিও বস্তা কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আপনি অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।